চার পিস ডিম দিয়ে কীভাবে দশ থেকে পনেরো জন খেতে পারবেন সেই রেসিপিটা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই রেসিপিটা। আর একটা মাত্র লাউ এখানে আমি নিয়েছি, এই লাউটা একদম ভিন্ন সাথে কিন্তু ডিমের সঙ্গে আপনাদের দেখিয়ে দিব। এইটুকু তরকারি দিয়ে কিন্তু আপনারা দশ থেকে পনেরো জন অনায়াসে খেতে পারবেন। প্রথমে আমি লাউটা কিন্তু কেটে নিয়েছি, আর এখানে কিছু মসুরের ডাল নিয়ে এখন একটা বাটিতে আমি সামান্য পেঁয়াজ কুচি নিচ্ছি, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ নিয়েছি, সামান্য আদা রসুন বাটা দিচ্ছি, এখানে স্বাদ মতো লবণ, পানি দিয়ে সুন্দর করে কিন্তু আমি মশলাটা মিক্স করে নিলাম। সাইডে রেখে দিয়ে আবার আমি একটা বাটি নিয়েছি, এখানে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজের পাতা, লাল মরিচের গুঁড়ো সামান্য দিয়েছি, এখানে ভাজা জিরা গুঁড়া। একটু হাত দিয়ে চটকে আমি এখানে চারটা ডিম নিচ্ছি প্রথম। আজকে এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন। সহজ রেসিপিতে কীভাবে দশ থেকে পনেরো জন খেতে পারবেন এই রেসিপিটা পুরোটা দেখলে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে কিন্তু পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম। একই তেলের ভিতরে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে এটাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু পেঁয়াজের পাতা কুচানো দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানোর পরে যে কেটে রাখা লাউটা কিন্তু দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা মসুরের ডালটা। আর মসুরের ডালটা কিন্তু একটু বেশি করে সময় নিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এক চিমটি আমি এখানে চিনি দিয়েছি, তাহলে কিন্তু লাউটার কালারটা পারফেক্ট থাকবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ডিমটা কিন্তু ভেজে নিচ্ছি। সবগুলো ডিম কিন্তু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এই ডিমটার কিন্তু পুরুত্বটা দেখেই বুঝতে পারতেছেন, ডিমগুলো এখন আমি পিস পিস করে কিন্তু কেটে নিব। আমি এখানে চার পিস ডিম দিয়ে কিন্তু পনেরোটা ভাগ করে নিয়েছি। খুব সহজে কিন্তু এভাবে পনেরো জনের মতো আইটেমে রান্না করে নিতে পারেন। এখন লাউটা কিন্তু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেড়ে দিচ্ছি ডিমগুলো ভেজে রাখা। যদি কখনো বাড়িতে বেশি মানুষ হয় তাহলে এই আইটেমটা ট্রাই করে দেখতে পারেন। সবাই মিলে কিন্তু এটা দিয়ে তৃপ্তি সহকারে খাওয়াও যাবে। এখন আমি এখানে কিছু দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কোচানো, আর সেই পেঁয়াজটা আমি যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। তরকারি নামানোর আগে একটু শীতের মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিলে দারুণ একটা কিন্তু ফ্লেভার আসে। নামানোর আগে আমি এখানে সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম। লাউটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পরে এটা ঠান্ডা করে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনই ফলো করে রেখে দিতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি যাতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তার সঙ্গে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্সও থাকে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আর লাউ তরকারি কিন্তু যে কোনো সময় খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।